বুজুর্গ না, কেবলমাত্র আমার আপনার নবীর সৌভাগ্য আল্লাহ দিয়েছিলেন জিব্রাইল ঘুমন্ত নবীকে মক্কা থেকে উঠিয়ে বোরকের পিঠে চাপিয়ে সরাসরি আল্লাহ নিজের মেহমান হিসাবে আমার নবীকে সাতটা সাতটা আসমান ভেদ করে আল্লাহর যে সিংহাসন যার নাম আরশ মুআল্লা, এই আরশ মুআল্লার সন্নিকটে পৌঁছেছিলেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করেছিলেন। জোরে বলুন। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, এই ঘটনাতেই আল্লাহ ফিলিস্তিনের সঙ্গে মুসলমানদের যে কি সম্পর্ক, ইসলামের যে কি সম্পর্ক, এটা আল্লাহ দেখিয়ে দিয়েছেন। রসুলুল্লাহ বললেন, আমি কাবা বাইতুল্লাহর পাশে ঘুমন্ত নবী রসুল রাতের অন্ধকারে ঘুমিয়ে রয়েছে। জিব্রাইল বোরক নিয়ে আমার নবীর পাশের কাছে দাঁড়িয়ে পড়লেন। প্রয়োজন পড়ল ঘুমন্ত নবীকে জাগিয়ে দেওয়া, জাগিয়ে তোলা। কিন্তু একটা মানুষ ঘুমাচ্ছে, তাকে জাগাতে গেলে হয় ডাকাডাকি করতে হবে, নচেত গায়ে হাত দিয়ে ঠেলা গুঁতো দিতে হবে। কথা বলে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আছে? এখন জিব্রাইল ভাবছে রসুলুল্লাহকে আমি কি করে জাগাবো। জোরে বলুন। দেখেন, ইমানদার হতে গেলে শুধু বড় জামা গায়ে দিয়ে ঘুরে মাথায় টুপি আর গরুর গোশত খেলি আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে হয় না বাবা। পূর্ণ ইমানদার হতে গেলে রসুলের সঙ্গে বিরাট কানেকশন তৈরি রাখতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বাপের সঙ্গে আমার যেমন সম্পর্ক, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার যেমন সম্পর্ক, আমার সন্তান সন্ততির সঙ্গে, বউ বাচ্চার সঙ্গে যেমন সম্পর্ক, একজন মুসলমান হতে গেলে তার চাইতে বড় সম্পর্ক থাকবে রসুলের সাথে। জোরে বলুন, কার সাথে বলুন? নবীর সাথে। আজকের জামানায় এমন কিছু মুসলমান আছে বাপ, মাথা মোটা মুসলমান, শুকনো মুসল্লি সেজেছে বাপ, এই দেখো ভালো নামাজ পড়তে, কিন্তু পরক্ষণে নবী সম্পর্কে এমন একটা ছোট মোটা কথা বললো যাতে কলিজা জ্বলে যায় বাপ। নামাজের সূরা কেরাত শুনলি ভালো লাগে, যাক পাকা মুসল্লি, কিন্তু নবী সম্পর্কে একেবারেই অজ্ঞ, বরং আরো চরম বিরোধিতা করে। আবার নবী কি, রসুলের কি দরকার? আমি আপনাকে বোঝাবার জন্য বলছি বাবা, পৃথিবীর অন্য কারো লেখা কেতাব থেকে বলি না। দেওবন্দি ওলামা হযরতের সবথেকে শ্রেষ্ঠতম আলেম আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই আমার রাসূলুল্লাহর একটা জীবনীর কেতাব লিখেছেন, যার নাম নাসরুত তিব। জোরে বলুন, কেতাবটার নাম কি? রসুলের জীবনীর কেতাব লিখেছেন।
তার ভিতরে তিনি লিখতেছেন, এই রাতের অন্ধকারে আল্লাহ যে জিব্রাইলকে নবীকে লিতে পাঠালো বাপ, জিব্রাইল রসুলুল্লাহর ঘরের ভিতরে ঢুকে পাশের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে নবী ঘুমায়। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? তবে নবীর ঘুমটা আমার আপনার মতো না বলো। আমি আপনি ঘুমালি ওযু থাকে বাপ? একটু কথা বলেন। একটা লোক মসজিদে বসে ওদিক খুতবা পড়তেছে, বেশিরভাগ এখন দেখা দিচ্ছে বাপ, এখন খেটো খাটা লোকজন গেছে নামাজ পড়তে, ওদিক খুতবা পড়তেছে, আর এ বেটা বসে বসে টলতেছে। টলে না বাপ? এখন এই টলতি টলতি যদি এত নিচু হয়ে যায় যে একটা পাঁচা জমিন ছাড়া উঁচু হয়, তো এই মুহূর্তে তার উজু ভেঙে যাবে। শরীয়তের মসলা হলো এটা। অথচ চাচা পড়ে গেছে, পাশের কাছে খোকা দেখে দিচ্ছে, ও চাচা ঘুমোচ্ছ কেন? উজুটা করে এসে বলতে কেন আমার উজু ভেঙ্গে? দ্বিতীয়বার বললে মার। মসলা মাসাইল সম্পর্কে একেবারেই অজ্ঞ বাপ। আচ্ছা বলেন, একটা সাধারণ লোক ঘুমালি অজু ভেঙে যায়, কিন্তু আমার নবী যদি ঘুমায় রসুলের অজু ভাঙে? রসুলের অজু ভাঙবে বাপ? সাহাবী বলতেছেন, আমরা দেখলাম প্রিয় নবী রসুলুল্লাহ ঘুমিয়ে পড়েছে, মসজিদে আজান দিল, নবীর ঘুম ভেঙে গেল। নবী ঘুম থেকে উঠে আমরাও বসেছিলাম, আমরা যে যার মতো উজু করতেছি, আর রসুলুল্লাহ উজু না করে সোজা মসজিদে ঢুকে গিয়ে ইমামতির মসলায় দাঁড়িয়েছে। জোরে বলুন। তো আমরা নবীকে বললাম, হুজুর আপনি উজু করলেন না, আপনি তো ঘুমিয়ে পড়িলেন। নবী বললেন, আমাকে আল্লাহ আখেরি জামানার নবী বানিয়েছে বাপ, আমার চোখ ঘুমোয় কিন্তু অন্তর জীবিত থাকে। জোরে বলুন, জিন্দা থাকে। সারা পৃথিবীর মানুষের জন্য মসলা হলো ঘুমালি নবী ভাঙ উজু ভাঙবে, কিন্তু নবীর জন্য না। জোরে বলুন। আচ্ছা একটা কথা বলেন দিন, যারা বলতে আমরা যা নবী তাই, এ কথাটা বলা যায়? নবী যদি তাই হয় তাহলে তোর ঘুমুলি উজু ভাঙবে না? কথা বলেন। তো আল্লাহর নবী ঘুমাচ্ছে, জিব্রাইল রসুলুল্লাহর পাশের কাছে দাঁড়িয়ে ভাবছে নবীকে কি করে ডাকবো। আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে বললেন, এই জিব্রাইল, আমার নবীকে ঘুম থেকে জাগিয়ে তুলবে, আমার নবী সামান্যতম বেয়াদবি যেন না হয়। জোরে বলুন। আজকে আদবের কথা মনে নেই বাবা, কথা বলতে হয় তাই বলে দিলুম। সাধারণ মুসলমানদের কি বলবো বাবা, যুগটা এমন একটা যুগের সমসন্ধিক্ষণে আমরা দাঁড়িয়েছি বা হুলুস তুলুস কাণ্ড ঘটতেছে বাবা, হিসেব করলি না বাঁচার রাস্তা নেই।
তো জিব্রাইল রাসূলুল্লাহকে ডাকবেন, আল্লাহ বললেন জিব্রাইল তুমি আমার নবীকে ডাকো, কিন্তু খবরদার যেন আমার নবীর অসম্মান না হয়। জোরে বলুন, আরো জোরে বলেন। ঘুম থেকে ডাকার জন্য আল্লাহ জিব্রাইলকে সাবধান করতেছে, আর আমার গা নবীর বেলা বোধহয় সাবধান হওয়ার দরকার টরকার নেই, যা মনে আসে তাই নবী সম্পর্কে বলে দিল নাকি গো? আস্তাগফিরুল্লাহ।
ভালো করে মনে রাখুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গায় দাঁড়িয়ে আমার আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ নবীকে আমি তোমার দরবারে নিয়ে যাব, তোমার দরবারে আমি পৌঁছে দেব, দিদারে নিয়ে যাব। আল্লাহ তুমি আমাকে নবী লেবাসে পাঠিয়ে দিলে, কিন্তু ইয়া রাব্বাল আলামিন তোমার নবী তো ঘুমিয়ে পড়লো, তোমার নবী তো ঘুমিয়ে গেল। আল্লাহ তোমার নবীকে কি করে ঘুম থেকে জাগাবো? এই দিনদারি মাওলানার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল জিবরাইল কান বাড়িয়ে শুনে রাখো, কোনভাবে আমার নবীকে ডাকো যেন অসম্মানিত বোধ না করো,
রাসূলের সম্মানে যেন আঘাত না লাগে। এই জিবরাইল মনে রেখে দিও, তুমি যদি আমার নবীকে অসম্মান করো, বেয়াদবি করো, আমি আল্লাহ পাক তুমি জিবরাইল তোমার নামটা ফেরেশতার খাতা থেকে কেটে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিবরাইল সাবধান বলো, খুব সাবধান, এটা আমার নবী। জোরে বলুন। আমি আল্লাহ আমার পরে কাউকে যদি ইজ্জত করতে হয়, সম্মান করতে হয়, ভালোবাসতে হয়, তিনি হলো এই নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। চেনো আমার নবীকে? এই চেনো আমার নবীকে?
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, কিতাবের বর্ণনায় লেখা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় আমার আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ তোমার নবী তো ঘুমায়, কি করে ডাকাডাকি করব? আল্লাহ নাম ধরে ডাকবো না গায়ে হাত দিয়ে ডাকাডাকি করব? আল্লাহ বললেন, জিবরাইল না না, এটা আমার নবীর জন্য বড় অসম্মান, এটা আমি কখনো পছন্দ করি না, আমার নবীর অসম্মানটা আমি মেনে নেব না। এই জিবরাইল আজকে যদি আমার নবীকে ডাকতে হয়, তুমি তোমার নূরের ঠোঁট দিয়ে রাসূলুল্লাহর কদমে চুমা দাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কি করে নবীকে ডাকো? জোরে বলেন। চুমু পাও, পায়ে চুমু খাও। কাকে বলতেছেন? ফেরেশতাদের সর্দার জিবরাইলকে আল্লাহ বলতেছে, এই চুমু খা, আমার নবীর পায়ে চুমু খা। সুবহানাল্লাহ বলবেন না? আদব আছে নবীর প্রতি, বাপ মহব্বত আছে। রসুলুল্লাহ বললেন, আমাকে বোরাকের পৃষ্ঠে চাপিয়ে নিয়ে জিব্রাইল চলতেছে। চলতে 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 রাস্তায় অনেক ঘটনা ঘটে গেল, একেবারেই বাইতুল মুকাদ্দাস।
জোরে বলুন।
আমি আপনাকে বোঝাচ্ছি বাইতুল মুকাদ্দাসের সঙ্গে পৃথিবীর মুসলমানদের সম্পর্ক কেন।
কেন ওখানে বোমা মারলি মাটিতে পড়ার আগে মুসলমানদের কলিজা জ্বালা করে? বাইতুল মুকাদ্দাসের শত্রুটা মুসলমানদের জন্য চরম শত্রু, কে দেখার দরকার নেই। কেন এই মাটিটার সঙ্গে মুসলমানদের কি নারীর সম্পর্ক? প্রিয় নবী রাসূলুল্লাহকে নিয়ে যে জিবরাইল বাইতুল মুকাদ্দাসের একটুখানি আগে রাসূলুল্লাহকে নামিয়ে দিল, আল্লাহর নবীকে নামালো। হুজুর নামে কেন এখানে নামাচ্ছ কেন? বলে এটা খোদার হুকুম হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম দিয়েছেন এই জায়গায় নবীকে নামানোর জন্য। হুজুর আপনি নেমে পড়েন। আমার নবী নামলেন। আমি আপনাকে কেতাবের সহি কথাগুলো বলছি বাপ। তো রাসূলুল্লাহ বললেন, আমি নেমে দেখি আমার সামনে একটা মাজার, কবর। জোরে বলুন, আরো জোরে বলুন। ওলি আল্লাহদের মাজারগুলো নিয়ে আজকে মুসলমানরা বিভ্রান্ত বাপ। একদল পাগলা মুসলমান পীর ওলিদের মাজারগুলো নিয়ে শিরকি করতেছে, গোনা করতেছে, পাপে হাবুডুবু খাচ্ছে। আবার আর এক দল মুসলমানরা ওলি আল্লাহদের মাজার এই দিকে জিয়ারত পর্যন্ত মানা করতেছে। মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা আর রাখবে না, মাথাটা কেটে ফেলবে। এটা কি রোগ সারাবার উপযুক্ত বুদ্ধি? মুসলমানরা দ্বিধা বিভক্ত, ধর্মকেন্দ্রিক এত গন্ডগোলে মুসলমান সমাজ আজকে জড়িয়ে গেছে যা ছাড়ানো একেবারেই অসম্ভব। আমার গা মতন মৌলবীদের কাজ না। আল্লাহ যদি কখনো কোনো মুজাদ্দিদকে পাঠান, খোদাই দায়িত্ব নিয়ে খোদার রহমত প্রাপ্ত বান্দারা এ সমাজটাকে আবার উল্টে পাল্টে ঘষে মেজে যদি আবার ঠিক করতে পারে। মুসলমানদের রক্তে রক্তে শিরক ঢুকে গেছে, বেদাত ঢুকে গেছে, বদ আমল ঢুকে গেছে, বদ আকীদা ঢুকে গেছে। এ পরিষ্কার করা সম্ভব না। এ মেজে ঘষে মুসলমানরা পরিষ্কার করতে গেলি দামি লোকের দরকার বাপ। আল্লাহর সাহায্য ছাড়া বর্তমান জামানার সাধারণ আলেমদের পক্ষে সম্ভব না। কারণ আজকের জামানার আলেমরাই খানিকটা গন্ডগোলের মূলে। ধর্ম নিয়ে যত গন্ডগোল দেখা যাচ্ছে, দেখবেন এ দলের ভিতরে মেন আসামি কটা মাওলানা। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্মের যত গন্ডগোল, সাধারণ মানুষের চাইতে আলেমগুলো বেশি দায়ী।
অতএব যারা বেশি দায়ী তাদেরকে দিয়ে আজকে সমাজ পরিষ্কার করা সম্ভব নয়। হ্যাঁ, কাউকে যদি আল্লাহ খাস দয়া করে নির্বাচন করেন তাহলে হয়তো জাতি বাঁচবে। আদ্যপ্রান্ত পাপের নোংরা কাদা এত পরিমাণ মুসলমানদের গায়ে জড়িয়ে গেছে বাপ, ভূতির মতো হয়ে গেছে মালেরা, চেনা যাচ্ছে না মুসলমান বলে। কোন গুনাহটা মুসলমানরা করে না বাপ। আল্লাহ জাতিটাকে হেদায়েত দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মেরাজের পূর্ণময় রাত, এই বরকতময় রজনীতে রাসূলুল্লাহকে সাথে নিয়ে বাইতুল মুকাদ্দাসের জমিনে রওনা দিল, এই জমিনে নামিয়ে দিল। আল্লাহ নবী বললেন, ওগো পৃথিবীর মুসলমান, যে জায়গায় জিবরাইল আমাকে নামিয়ে দিল, এই জমিনে দাঁড়িয়ে আমি রাসূলুল্লাহ লক্ষ্য করে দেখি একটা মাজার যেন দেখা যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দিনদারি মাওলানার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, তুমি নিয়ে যাবে আমাকে খোদার দরবারে, আল্লাহর সঙ্গে দেখা করাবে গো, আল্লাহর সঙ্গে দিদার হয়ে যাবে। আজকে তুমি এই জায়গায় কোন জায়গায় তুমি নামিয়ে দিলে, মাজারের সামনে কেন আমাকে দাঁড় করিয়ে দিলে? বাবা দিনদারি মাওলানার ভাই বাপজিরা, জিবরাইল এই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে মাজার, যে কবরের পাশে আমি আপনাকে হাজির করিয়ে দিলাম, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষের মাজার নয়, দুনিয়ার অন্য কোন মানুষের কবর নয়। এই মাজার হলো সাইয়্যিদেনা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার, যাকে আল্লাহ জলিলুল কদর পয়গম্বর বানিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবে কোন দিন মারা গেল, ইন্তেকাল করলো নবী মুসা, তার লাশটাই জমিনে কবর দেওয়া রয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুর আপনি একটু জিয়ারত করেন, একটু জিয়ারত করেন।
এই দিনদারি মাওলানার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, আমি এই চল্লিশ রাতে নবী মুসার মাজারের পাশে দাঁড়িয়ে গেল, সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, হে মুসা কালিমুল্লাহ, আল্লাহ নবী মুসা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ আমাকে আখিরি জামানার নবী তৈরি করলো, শেষ জামানার পয়গম্বর আল্লাহ বানিয়ে দিল। আজ আমি আপনার মাজারের পাশে দাঁড়িয়ে রাসূলুল্লাহ বললেন, আমি যেই না সালাম দিলাম, আমার সালামের আওয়াজের সাথে সাথে আল্লাহ পাক নবী মুসার মাজারের মাটিটা আলগা করে দিয়েছে। আমি লক্ষ্য করে দেখতে পাই সাইয়্যিদেনা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাজারের ভিতরে জিন্দা জিন্দা জিন্দা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীরা কবরে মরা না জিন্দা?
শুধু আমার আপনার নবী জেন্দা না, আমার আপনার নবী তো জেন্দাই, আমার আপনার নবী তো জেন্দাই, তামাম নবীরা জেন্দা। জোরে বলুন। একজন ইমানদারের বড় দায়িত্ব কর্তব্য হলো আমার নবীকে শুধু ইজ্জত করা না, তামাম পয়গম্বর গুলোকে ইজ্জত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইমানের ভিতরে আমরা স্বীকার করেছি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, তামাম নবীদেরকে আমরা ইজ্জত করব, মানব। জোরে বলুন। এই যে ইহুদি জাতি আজকে ফিলিস্তিনের উপরে, মুসলমানদের উপরে মারতেছে বাপ, সারা পৃথিবীর বেঈমান ক্ষমতাধর রাষ্ট্রগুলো তাতে তেল যোগাচ্ছে। এর ইতিহাস অত্যন্ত পুরানো বাপ। এই ফিলিস্তিনটা, পৃথিবীর এই ফিলিস্তিনের মাটিটা বড্ড দামি মাটি বাপ। যে বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে সত্তর হাজার নবীদের মাজার। জোরে বলুন, কতজন নবীর মাজার? আর ইহুদি জাতিটা এত নিকৃষ্ট, এত শয়তান জাতি, আল্লাহ এদের উপরে এমন লানাতে তখ্ত মেরেছেন। আল্লাহ অনেক আগেই জাতিটাকে বিতাড়িত করে দিয়েছেন রহমত থেকে। আল্লাহ দিয়েছিল অনেক রহমত, এদেরকে দুবেলা জান্নাতের খাবার দিত আল্লাহ। সেই তিন বাইতুল মুকাদ্দাসের অনতি দূরে লোহিত সাগর পার হইয়ে নবী মুসা ইহুদিদেরকে নিয়ে যখন বাই ফিলিস্তিনে আসতেছিলেন, মাঝখানে বিরাট একটা মরুভূমিময় এলাকা, তিন উপত্যকা। কি উপত্যকা বলে? এই জায়গায় চল্লিশ বছরের মতো আল্লাহ নবী মুসাকে বললেন, যাও বাইতুল মুকাদ্দাসটাকে জয় করো। হাজার নবীরা লড়াই করেছেন বাবা, হাজার হাজার পয়গম্বরেরা লড়াই করেছেন বাইতুল মুকাদ্দাস খোদার ঘরটাকে জয় করতে। কোন নবী করেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদেরকে, এই বনি ইসরাইলদেরকে নিয়ে উনি যখন এই বাইতুল মুকাদ্দাসের দিকে আগাচ্ছেন, এত বড় বেঈমান জাতি এরা, এত বড় বেঈমান জাতি, সাগরের ভিতর দিয়ে আল্লাহ পার করলো, চোখই দেখলো ফেরাউনের লোক লস্কর গুলোকে ডুবিয়ে মেরেছে, আর এর গাল্লা জীবিত পার করে দিচ্ছে। কি খোদার কম দয়া? কথা বলে চোখই দেখলো খোদার পাওয়ার, ডেঙ্গায় উঠেই বলতে আল্লাহকে ডাক। কত বড় নেমো খারাম জাতি দেখে। খাবে কি? বিরাট মরুপ্রান্তর, পানি উনি খাবার উনি। আল্লাহর কত দয়া ছিল এই জাতিটার উপর, আল্লাহ কত ভালোবেসেছিলেন এই জাতিটা। এত নেমো খারাম জাতি এরা, এদের রক্ত হারা হারামির রক্ত, বেঈমানির রক্ত।
আল্লাহ এদের পানি খাবার জন্য মরুর ময়দানে এক পাথর দেখিয়ে নবী মুসাকে বললেন, লাঠিতে আঘাত করো। জোরে বলুন। পাথরটা ফেটে গেল, গল গল করে পানি বেরুতে লাগলো। খা পানি খা। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা এত বড় দয়া করেছেন। খাবের খাবার খাবে কি? ও নবী মুসা, আনলে তো এই মাঠে ময়দানে আমরা খাবো কি? বিরাট প্রান্তর, খাবার নেই। আল্লাহ বলল, চিন্তা করার দরকার নেই, আমি তো আছি। জোরে বলুন। মান্না ওয়াস সালওয়া, দুবেলা জান্নাতের খাবার খোদার ফেরেশতারা পাঠিয়ে দেয় এর গাজন। কত বড় বদমায়েশ জাতি এরা, চিন্তা করে খাবার খাওয়ায় আল্লাহ। জান্নাতি খাবার খেয়ে খেয়ে কুকুরির পেটে যেমন ওই কি সয় না বাপ, ঘি সয় না, এ শালা শয়তান জাতি সেই রাম। খানিক দিন পর বলতেছ নবী মুসা, এই মান্না সালওয়া একই রকম খাবার আর কতদিন খাই বলো দিন, একটু পাল্টে দিন বলো, সহ্য হচ্ছে না। আল্লাহ এই জাতিটার উপরে চরম অসন্তুষ্ট হয়ে গেলেন। চল্লিশ বছর পর্যন্ত এই মাঠের ভিতরে ঘেরাও করে বন্দি করে রেখেছেন। পাগলের মতো মালেরা ঘুরত, ব্রেন ঠিক নেই, চল্লিশ বছর ধরে ঘুরেছে। পাকামো করবি খোদার সঙ্গে, পাকামো করবি? চল্লিশ বছর এদের ব্রেন খারাপ, এই মাঠে ময়দানে শুধু ঘুরতেছে। নবী মুসা ইন্তেকাল করলো, মারা গেল। নবী মুসার পরে আল্লাহ আর একজনকে পায়গাম্বার নির্বাচন করলেন, আর একজনকে নবী নির্বাচন করলেন। অতীত জামানার নিয়ম ছিল নবী যতদিন বাঁচবে তার শরিয়ত ততদিন, ইন্তেকাল করলি তার নিয়ম, তার শরিয়ত বাতিল, তার আইন সব বাতিল। পরে যে নবী আসবে তার দিন মানতে হবে। জোরে বলুন। কিন্তু আমাদের জন্য না, আমাদের নবী বিদায় হওয়ার পরে রসুলের শরিয়ত কিয়ামত পর্যন্ত বলবৎ। জোরে বলুন। কারণ নীতি মানা যাবে? জোরে বলুন। কারণ নীতি মানা যাবে বাপ? হোকগে যাক সে দেশের নেতা, প্রধানমন্ত্রী হোকগে যাক সারা পৃথিবীর নেতা, হোকগে যাক বড় পীর, বড় অলি, বড় অলি আল্লাহ, কারোর নীতি আদর্শ মানা যাবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আল্লাহ পেতে গেলে, জাহান্নাম থেকে বাঁচতে গেলে আখিরি জামানার নবীর অনুসরণ একান্ত কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কার অনুসরণ বলেন? রাসূলুল্লাহ। তো নবী মুসা চল্লিশ বছর পেরুতে পেরুতে নবী মুসা মারা গেল। আল্লাহ আরেকজন নবী পাঠালেন। এ নবী যখন এলো, চল্লিশ বছর যখন পেরিয়ে গেল, এরা বলল কি, খোদা জেহাদ করতে বলল বাইতুল মুকাদ্দাসে ওই খ্রিস্টানদের সঙ্গে লড়াই করে জয় করতে বলল, তোমরা ওরম কথা বলিলে কেন? নবী মুসা আর আল্লাহ যাক, এখন বুঝলে তো কিরম, এখন যাবা না যাবা না, মালেরা তখন রাজি হয়ে গিয়ে এবার যাবো, চলো এইবার যাবো, মার খেয়েছে বাপ। কিন্তু খোদা একটা পরীক্ষা নিলেন, খোদা পরীক্ষা নিলেন, বিরাট বড় পরীক্ষা।
এই নবীকে নিয়ে, এই নবী এদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে গেলেন, মুকাদ্দাস জয় করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চরম লড়াই বেঁধে গেল খ্রিস্টানদের সঙ্গে। শেষ দিন যখন লড়াই হচ্ছে, দিনটা ছিল শুক্রবার। জোরে বলুন কি বার? এই শুক্রবারে এমন একটা সময় আছে যে সময়ের দোয়া করলেই।